একটু ওয়েদার ক্লিয়ার হয়েছে, তাই দেখা যাচ্ছে। একটু দেখুন, ভ্যালি ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে। আজকে আমরা ডাউকি ভ্রমণের প্রথম পয়েন্ট ক্যানিয়ন ভিউ পয়েন্টে এসেছি। এখানে এন্ট্রি ফ্রি আছে টোয়েন্টি রুপিসে, কিন্তু ভিউ পয়েন্টে মনে হয় না কিছু দেখা যাবে, কারণ ওয়েদার একদমই মেঘলা। তো যাই হোক, তবুও বাইরে দাঁড়িয়ে থেকে কী করবো, মেঘ যাচ্ছে বুঝতেই পারছেন দেখতে। ভ্যালির কিছুই দেখা যাচ্ছে না, খুব হালকা একটু একটু দেখা যাচ্ছে, কিন্তু মেঘ দেখলে আপনার উল্টে ভয়ই লাগবে।
पीछे सफेद वो आ रहा है, सफेद दीवार।
লস হবে না।
হুম হুম। না এলে কি জানবো?
হুম, খুব হালকা মেঘের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে।
হুম।
একটু ওয়েদার ক্লিয়ার হয়েছে, তাই দেখা যাচ্ছে। একটু দেখুন, ভ্যালি ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে। তো তবুও প্রচুর মেঘ রয়েছে, কিন্তু দেখতে দারুণ লাগছে মেঘের মাঝখান দিয়ে। অপূর্ব জায়গাটা, পুরো ভ্যালি দেখা যাচ্ছে, অনেকটাই ক্লিয়ার হয়েছে। বেশ সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। একটা সময় মনে হচ্ছিল যে কিছু দেখা যাবে না, কিন্তু দেখা যাচ্ছে। ওই দূরে দেখতে পাবেন একটা ছোট্ট গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট দেখছে।